হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমার ব্লগে সবসময় আপনারা দেখতে পান আমার প্রতিদিনের রান্নাবান্না ও প্রতিদিনের কাজবাজ। আমার ভিডিওগুলোতে আমি বেশিরভাগ রান্নাই শেয়ার করি, তবে আমি যখন যেটা করি, যখন যেটা আর কি ভিডিও করার সময় পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এইসব ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একজন গ্রামের মেয়ের, একজন গ্রামের বউয়ের প্রতিদিনের দিনকাল, প্রতিদিনের কাজবাজ সব কিছু ফুটিয়ে তুলি আমার ভিডিওতে। তো এইসব ভিডিও যদি আপনাদের মনে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ বিশেষ করে ভালো লেগে থাকে তাহলে সেই অংশের মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলেন এখন আমার রান্নাবান্নার শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিচ্ছি, আর তারপর যে মাখিয়ে রাখা তরকারিটা সেটা উঠিয়ে দিচ্ছি। এই তো আমার মাছ ভাজিটা, মানে আমাদের নিজেদের বাগানের সবজি দিয়ে মাছ ভাজিটা হয়ে গেছে। তো এখন আমি এরপরে ওই চুলায় আর কি কচু, আজকে কচু রান্না করা হবে, কচুটা আর কি সিদ্ধ উঠিয়ে দিছি। তবে কচুটা সিদ্ধ হতে অনেক সময় লাগছে, জানি না কচুটা কেমন হবে। আর এদিকে যে সিম দিয়ে মাছ ভাপাটা করে রাখছিলাম সেটাও হয়ে গেছে, আর আমি সেটাও এখন নামিয়ে নিচ্ছি।
এরপর অনেক দিন ধরে ভাবছিলাম ফুলকপি ভর্তা করব, তো ফুলকপি ভর্তাটা আসলে করা হয়নি, গতকালকে আমি কেটে রাখছিলাম। তো ভাবলাম আজকে যেহেতু চুলা ফাঁকা যায় সেহেতু ভর্তাটা করে ফেলি। তো এখানে আমি কিছু পানি দিয়ে আর কি ফুলকপিগুলো সিদ্ধ হওয়ার জন্য উঠিয়ে দিচ্ছি। আর এখানে কচুটা সিদ্ধ হতে হতে অনেক সময় লাগছে, দেখছিলাম যে কতটুকু কী হয়েছে, কিন্তু না দেখি পরে দেখি যে মোটামুটি হয়েছে সিদ্ধ, তো নামিয়ে ফেলছি। এরপর আমি মরিচ পেঁয়াজ ভেজে ওর মধ্যে ফুলকপিটা ম্যাশ করে আর কি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই ভাজাটা করলে আরও বেশি ভালো লাগে, যার জন্য আমি ভেজে নিচ্ছিলাম। তো এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। তবে ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, আপনারাও খেয়ে জানাবেন আমাকে যে কেমন লেগেছিল। তো এদিকে আমার এখন কচুর তরকারিটা হয়ে গেছে। আমি পেঁয়াজ ভাজা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি তরকারিটা কেমন হয়েছে। তবে কে কে কচু খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এরপর চলে গেছিলাম আমার মানে বড় ভাবি, মানে আমার চা একটা কেক বানিয়েছিল, সেটা আর কি বাচ্চারা কেটে কুটে খাচ্ছিল। তবে কারোর বার্থডে বা কিছুই ছিল না, যেটা আর কি সবাই বাচ্চারা আর কি মজা করে খাচ্ছিল।
কেকটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, একদম প্রপার মানে কেনা যেরকম সেরকমই হয়েছিল। এরপর চলে গেছিলাম আমি আর কি আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি। সেখানে গিয়ে আর কি এখানে রস, রস না পানি দিয়ে গুড় দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে আর কি আটা দিয়ে একটা জাউ, জাউ বলা হয় আমাদেরকে, তো জাউ রান্না করা হয়েছে। এটা আর কি বেশ মজার ছিল, আমরা সবাই আর কি খুব মজা করে খাচ্ছিলাম। আমার বড় আপু আপুরা আর কি সবাই আর কি মজা করে অল্প অল্প করে সবাই খাচ্ছিলাম। যেটা পরের দিন আরও একটু খাইছিলাম, সেটাও অনেক অনেক মজার ছিল। যাই হোক, এভাবে আর কি আমার দিনটা কেটে গেল। কাজ বাজ, আড্ডা, মজা সব কিছু নিয়ে আমাদের এই গ্রামের জীবনযাপন। তো এরকম জীবনযাপন করতে হলে গ্রামেই চলে আসতে হবে। হুটহাট করে যখন তখন যে কোনো জায়গায় আপনার রোজই চলে আসতে পারে। তো তারপর আমরা বিকালে নাস্তা করলাম আর কি খিচুড়ি আর ভুড়ি দিয়ে। তো এই ভুড়িটা আর কি ফ্রিজে রান্না করা ছিল আর খিচুড়ি রান্না করা হয়েছে, তো সেটা আর কি আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। তবে এই ভুড়ির একটা আর কি হিস্ট্রি আছে। আমি আমার বাবার কাছে ভুড়ি খাইতে চাইছিলাম, মানে বলছিলাম যে যাতে ভুড়ি কিনে, পরে আর কি ভুড়ি কিনতে বলায় সে পুরো একটা গরুর ভুড়ি কিনে নিয়ে আসছিল। যাই হোক আর কি সেটা আর কি পরে রান্না করে রাখা হয়েছিল, কিন্তু আমি খেতে পারি নাই, পরে রেখে দিয়েছিল, যার জন্য আজকে আমি আসলাম আর আমি এখন খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।